এই মুহূর্তে বোলার প্রস্তুত, ওভারে এই মুহূর্তে দেখা যাক পরের ডেলিভারিটা। এইবার অলিউর রহমান খালেদ প্রথম বল ব্যাটার এই মুহূর্তে ওভারে পরের বল ফুল টস ডেলিভারি। ধন্যবাদ শাহ আলম ভাই আপনাকে। ওভারে পরের ডেলিভারিটা বল হাতে রয়েছেন এই মুহূর্তে বোলার প্রস্তুত, ওভারে পরের ডেলিভারি প্রথম ম্যাক্সিমাম, দুর্দান্ত একটি ছয়ের মার ব্যাটার অলিউর রহমান খালেদ, তার ব্যাট থেকে নান্দনিক একটি ছয়ের মার, হিউজ অ্যান্ড ম্যাক্সিমাম। ওভারের পরবর্তী বলে বোলার এগিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, দেখা যাক পরের ডেলিভারিটা। এইবার কিন্তু স্কয়ার লেগের উপর দিয়ে that's huge maximum, দ্বিতীয় ছয়টা আসলো এই মুহূর্তে ব্যাটার অলিউর রহমান খালেদ, দুর্দান্ত ব্যাটিং, দুর্দান্ত একটি ছয়ের মার। বোলার আশিক আলী প্রথম বল স্ট্রাইকে বাঁহাতি ব্যাটার অলিউর রহমান খালেদ, প্রথম বলে উড়িয়েছেন ব্যাটার অলিউর রহমান খালেদ, সরাসরি বলটাকে পাঠিয়েছে সীমানার ওপারে, 6টি রানের মার ব্যাট বল হাতে রয়েছে এই মুহূর্তে বোলার প্রস্তুত আশিক। আশিক ব্যাট হাতে এই মুহূর্তে উড়িয়েছেন সরাসরি লং অনের উপর দিয়ে বলটা সীমানার বাইরে, হিউজ অ্যান্ড ম্যাক্সিমাম, দুটি ছক্কা তার এই ওভারে। এই মুহূর্তে প্রথম বলে ব্যাটার সীমানা ছাড়া, দুর্দান্ত ব্যাটিং, 6টি রানের মার প্রথম বলে হিউজ অ্যান্ড ম্যাক্সিমাম। বোলার রয়েছেন প্রস্তুত আশিক আলী এই মুহূর্তে স্ট্রাইকে ব্যাটার। এই মুহূর্তে প্রথম বলে লং অফের উপর দিয়ে দুর্দান্ত একটি ম্যাক্সিমাম ব্যাটার অলিউর রহমান খালেদ, অলিউর রহমান খালেদ। ওভারে পরের বল ফুল টস ডেলিভারি, আপনি সীমানা ছাড়া, দুর্দান্ত ব্যাটিং ফ্রম ব্যাটার অলিউর রহমান খালেদ। একজন দর্শক মারুফ বাপ্পি। ওভারে পরের বল অলিউর রহমান খালেদ এর সঙ্গে সঙ্গে অর্ধশত রান পূর্ণ করেছেন এই টুর্নামেন্টের জেলা কাপের প্রথম হাফ সেঞ্চুরিয়ান অলিউর রহমান খালেদ। 23টি বলে 54 রানে পৌঁছে গিয়েছেন। প্রথম হাফ সেঞ্চুরিয়ানকে জানাই অনেক অনেক। রয়েছেন প্রস্তুত এই মুহূর্তে স্ট্রাইকে ব্যাটার, প্রথম বল ব্যাটার চালিয়েছেন এই মুহূর্তে। 6টি রানের মার প্রথম বলতেই ওভার বাউন্ডারি, অষ্টম ওভারের প্রথম বল। শাহ আলম আহমেদ খুব সুন্দর লাইভ চলে, খুব সুন্দর মার। ধন্যবাদ শাহ আলম ভাই আপনাকে। ওভারে পরের ডেলিভারিটা স্কয়ার লেগের উপর দিয়ে দুর্দান্ত একটি ছয়ের মার ব্যাটার অলিউর রহমান খালেদ। আর